Bangladesh Jamaat ইসলামী যে আমাদের গঠনতন্ত্র আছে, গঠনতন্ত্র মোতাবেক আমিরে জামাত সহ আমাদের কেন্দ্রীয় সংগঠনের মেয়াদকাল হচ্ছে ৩ বছরের, আর এর বাইরে মহানগর এবং জেলার মেয়াদ হচ্ছে ২ বছর, উপজেলাগুলো ২ বছর, উপজেলা বা থানা এটা ২ বছরের জন্য, এর নিচে হচ্ছে ১ বছর। এভাবে আমাদের ১, ২, ৩ বছরটা ঠিক করা আছে, কার্যকাল যেটাকে সাংগঠনিক সেশন আমরা বলি। তো এই যে মেয়াদ চলছে এখন কেন্দ্রীয় সংগঠনের যে মেয়াদ, সেটা হচ্ছে ২৩, ২৪ এবং ২৫। তো ২৫ সালে এসে ৩ বছরের মেয়াদ শেষ হচ্ছে, সামনের ডিসেম্বরের শেষ হবে। আমাদের গঠনতন্ত্র এবং ঐতিহ্য অনুযায়ী আমরা ডিসেম্বর শেষ হওয়ার আগেই, অর্থাৎ মেয়াদ শেষ হওয়ার আগেই পরবর্তী সেশনের জন্য, অর্থাৎ ২৬, ২৭, ২৮ যেটা আসছে সামনের সেশন, এটার জন্য আমরা নির্বাচন সম্পন্ন করি। তো এই প্রক্রিয়ার অংশ হিসেবে আমাদের এই মাসেরই মাঝামাঝি থেকে আরম্ভ হবে, অক্টোবরের মাঝামাঝি থেকে নভেম্বরের মাঝামাঝির মধ্যে আমিরে জামাতের নির্বাচনটা আমরা সম্পন্ন করব। এরপরে কেন্দ্রীয় মজলিসে শুরা সহ আরও অনেকগুলো ফরম্যাট আছে আমাদের, এই সব মিলে ডিসেম্বরের ভিতরেই আমরা সবগুলো কাজ শেষ করতে পারব। এবং এটা অতীতেও আমরা এই ধারাবাহিকতা রেখেছি, গঠনতন্ত্র মোতাবেক আমাদের এই নির্বাচনের কাজটা আমরা সম্পন্ন করেছি। জামাতের নির্বাচনের ভোটার হচ্ছেন বা কাউন্সিলর যাদেরকে বলা হয়, যারা ভোট দেবেন তারা হচ্ছে সংগঠনের সদস্য, পুরুষ এবং মহিলা। আমরা যাদেরকে সংগঠনের ভাষায় রুকন বলি, সদস্য, মেম্বার বলা হয়। এরাই শুধুমাত্র আমিরে জামাত নির্বাচনে অথবা কেন্দ্রীয় মজলিসে শুরা নির্বাচনে অথবা আরও যতগুলো নির্বাচন আছে, জেলা, মহানগর আমির নির্বাচন, এই করতে শুধু এরাই হচ্ছেন ভোটার, কাউন্সিলর, এরাই শুধু ভোট দিতে পারে। তো এরা ভোট দিবেন আমিরে জামাত নির্বাচনের আগে আমাদের কেন্দ্রীয় মজলিসে শুরা, অর্থাৎ বিদায়ী যেটা এই সেশন যেটা শেষ হচ্ছে যে শুরা, কেন্দ্রীয় মজলিস শুরা নিজেদের মধ্যে তিনজনের একটা প্যানেল তৈরি করে নেন। ভোট এটা একটা গোপন ব্যালটের মাধ্যমে শুরা সদস্যরা, যে ৩০০-র মতো শুরা সদস্য আছেন, এরা ভোট দিয়ে তিনজনের একটা প্যানেল করবেন। সর্বোচ্চ যে তিনজন ভোট পাবেন তারা এই আমিরে জামাত নির্বাচনের প্যানেল বলা হয়, এই প্যানেলের সদস্য তারা হবে। এটা হচ্ছে চিন্তার সুবিধার্থে। অনেক লোক কে কাকে ভোট দেবে, সেহেতু আমাদের ক্যান্ডিডেট হওয়ার কোনো সুযোগ নেই, নিজেকে বলার সুযোগ নেই যে আমাকে ভোট দেন বা অমুককে ভোট দেন অমুককে দেন না, এগুলো বলার আমাদের দলে কোনো সুযোগ নেই। আমাদের গঠনতন্ত্র অনুযায়ী এটা খুব স্ট্রিক্টলি মানে এটা নিষেধ করা আছে। তো এই জন্য রোকনদের চিন্তার সুবিধার্থে কেন্দ্রীয় মজলিস শুরা তিনজনের একটা প্যানেল নির্বাচন করে। এই তিনজনের প্যানেলটা আমরা সব রুকনদেরকে জানাই চিঠি দিয়ে যে আগামী যে নির্বাচন হচ্ছে ২৬, ২৭ এবং ২৮ সালে ৩ বছরের কার্যকালের নির্বাচন, এই নির্বাচনে এই তিনজন আমিরে জামাতের প্যানেলে তারা আছে, এদের মধ্যে যে কোনো একজনকে আপনি আমিরে জামাত পদে ভোট দিতে পারেন। তবে যদি কোনো রকম মনে করেন, লেখা আছে নিচে থাকবে যে এর বাইরেও কেউ আমিরে জামাত হওয়ার মতো যোগ্যতা সম্পন্ন আছেন আপনি মনে করেন, তাহলে তাকে ভোট দিতে পারেন। অর্থাৎ তিনজন অথবা এর বাইরেও একজন রুকন, পুরুষ বা মহিলা, আমিরে জামাত নির্বাচনে তিনি ভোট দিতে পারবেন।
এটা আমাদের কেন্দ্রীয় নির্বাচন কমিশনের পক্ষ থেকে প্রতিটা জেলায়, মহানগরে প্রিজাইডিং অফিসার ঠিক করে দেওয়া হবে। এই প্রিজাইডিং অফিসাররা এই ব্যালটগুলো নিয়ে যাবেন, গোপন ব্যালট নিয়ে যাবেন, চিঠিগুলো নিয়ে যাবেন। ওনারা সেখানে গিয়ে সদস্যদের সমাবেশ করবেন, ঘোষণা দেবেন, ব্যালট দেবেন, তারা তাদের ভোট দিবেন, ভাঁজ করে বাস্কে রাখবেন। নির্বাচন কমিশনের পক্ষ থেকে এটা গণনা হবে, ঢাকায় গণনা হবে। তারপর গণনার পরে সেটা ডিক্লেয়ার করা হবে যে সর্বোচ্চ ভোট পেয়ে মিস্টার অমুক নির্বাচিত হয়েছে। মিড অক্টোবর থেকে মিড নভেম্বরের মধ্যেই আমরা এই নির্বাচন কাজটা সারতে পারবো ইনশাআল্লাহ। রোকনদের সংখ্যা এখন ১ লক্ষের উপরে, ১,০৫,০০০ ৭,০০০-এর মতো হবে। আমাদের ৩ মাস পর পর রিপোর্ট আসে, তো এটাই সর্বশেষ রিপোর্টটা আসলে বোঝা যাবে
যিনি আমির নির্বাচিত হবেন তিনি প্রায় ১ লক্ষ ভোটে নির্বাচিত হবেন।
সর্বোচ্চ ভোট যিনি পাবেন।